আসসালামু আলাইকুম, Simas kitchen Food. আমি একটা আজকে রেসিপি নিয়ে আসছি দুধ। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। 1 কেজি দুধ দিয়ে আজকে আমি একদম নরম তুলতুলে মালাই সন্দেশ তৈরি করে দেখাবো একদম সহজভাবে। এই মালাই সন্দেশটা যে কোনো সময় একদম সহজভাবে সবাই বানাতে পারবেন। তো দেখুন যে আমি কিভাবে মালাই সন্দেশটা তৈরি করছি। তো এই মালাই সন্দেশটা বানানোর জন্য আমি একটা চুলাতে একটা প্যান বসাইছি। প্যানেতে আমি 1 কেজি পরিমাণে আমি মিল্ক দুধ দিয়ে এই দুধটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। তো এখানে দুধগুলো দিয়েছি আমি, এটা অনবরত নাড়তে হবে একদম বলক আসা পর্যন্ত। তো এখানে আমি দুধটা আমার এই যে বলক চলে আসছে, বলক চলে আসার পরে এখানে আমি এই যে আমি লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হোয়াইট ভিনেগারও দিতে পারেন। তো আমি এখানে আমার হাতের কাছে লেবুর রসটা ছিল, লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার পরে এগুলা জমাট না পর্যন্ত অপেক্ষা করতে হইব। তো দেখুন যে আমার এটা আস্তে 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 এগুলা জমাট হয়ে যাচ্ছে। তো এই যে আমার এই যে দুধটা একদমই ছানাটা হয়েছে। এখন আমি এগুলো আমি ছাঁকনি দিয়ে আমি একটা ছেঁকে দিব। এগুলো আমার ছাঁকা। তো আমার এই যে ছানাটা হয়ে গেছে, ছানাটা আমি এখানে ছেঁকে নিয়েছি। এখন আমি তো মালাইটা আমি রেডি করার জন্য এখানে আমি আরও 1 কাপ আমি দুধ দিয়ে দিব। মালাইটা রেডি করার জন্য এখানে আমি আধা বাটি পরিমাণে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে নিব। গুঁড়া দুধ দেওয়ার সময় দুধটা কিন্তু কুসুম গরম পানি থাকতে হবে, তা নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি এখানে পরিমাণ মতন দিয়ে দেবো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। তো আমার আস্তে আস্তে এটা দলা পাকানো হয়ে যেতেছে। এখন আমি এইভাবে ছানাগুলো আমি দিয়ে দিব। ছানাগুলো দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। একদমই একটা আঠালো আঠালো ভাব চলে আসবে, সে পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকবো। তো আমার এই যে ছানার সন্দেশ মিষ্টিটা একদমই সহজ, মনে করেন যে যারা একদমই পারেন না ছানার সন্দেশ মিষ্টি বানানোর জন্য, আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন, আমি একদমই গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের জন্য খুবই সহজ হবে, একদম সহজ একটা রেসিপি। তো আমার এই যে ছানার সন্দেশ মিষ্টিটা হয়েছে, এখন আমি তুলে ফেলবো। তো এটা হয়েছে কিভাবে বোঝা যাবে, যদি হয় যে ফ্রাই প্যানের ভিতরে যদি না লেগে যায়, একদমই উঠে যায়, তাহলে মনে করবেন যে আমার ছানার মিষ্টিটা একদমই পারফেক্টভাবে হয়েছে। তো এখন আমার মিষ্টিটা হয়েছে, এখন আমি এগুলো তুলে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
এখানে টাওয়াল পেপার নিয়েছি, এই পেপারের ভিতরে আমি এগুলা ছানার সন্দেশগুলো আমি রেখে দিব। আমি এখানে রেখে দিব। তা আমার এই যে ছানার সন্দেশগুলা এখন আমি এভাবে সমান করে রেখে দিব, দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এখানে আমি 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজেও রাখা যায় বা ডিপও রাখা যায়। তা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ছানার মিষ্টিটা আমি 2 ঘন্টা পরে ফিরে আসলাম ফ্রিজ থেকে বের করে নিয়ে। দেখুন একদমই কত সুন্দর পারফেক্ট। তা আমি এইভাবে সমান করে আমি কেটে নিব, সমান সমানভাবে আমি কেটে নিব। তারপর এইভাবে আমি সমান সমান করে কেটে নিব। তো দেখুন এই যে আমার ছানার মিষ্টিটা একদমই সুন্দর পারফেক্ট হয়েছে। তারপরে আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন। তো আমার ছানার মিষ্টিটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে খুব সুন্দরভাবে একদম তুলতুলে ছানার সন্দেশ মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে ছানার সন্দেশ মিষ্টি বানানো হয় একদম অল্প উপকরণে কম সময়ে। তো চলুন যে কিভাবে ছানার মিষ্টি বানানো হয়। তো প্রথমে আমি